হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। এভরিওয়ান, আজ আপনাদের মাঝে আমি একটি ধামাকা অফার নিয়ে এসেছি, ধামাকা সব কিছু মালামাল। National Panasonic 543, National Panasonic 565 model, National Panasonic 5310, National Panasonic 5410, চার চারটি কালেকশন নিয়ে এসেছি এই ঈদে ধামাকা। যা যেটা লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। দেখেন ভিডিও শুরু করি, সব কিছু এই ভিডিওতে পাবেন।
হয়েছে অথবা আসে না CIN 1, অর্থাৎ পূর্ব লক্ষণ যেটা CIN 1, CIN 2 অথবা CIN 3, এই রিপোর্টগুলি আসে।
National Panasonic 565 model tape recorder, radio cassette player, radio cassette 100% running, full fresh একটি মাল 565। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। National Panasonic 565 model full fresh আছে সেটটি, radio cassette 100% running, sound quality super ভালো, অনেক ফ্রেশ মাল। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, কারণ এই 565, 43 এগুলো মাল এখন আর পাওয়া যায় না। আমি ঈদে নিয়ে আসলাম আপনাদের জন্য চার চারটি কালেকশন, একদম ফুল ফ্রেশ চকচকা একটি মাল 565 মডেল। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। Radio cassette 100% running. Everyone, এই ঈদে আবারও আরেকটি সেট নিয়ে আসলাম, National Panasonic 5310 model, full fresh all running, radio cassette 100% running, একদম ফুল ফ্রেশ একটি মাল চকচকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। রেডিও ক্যাসেট রানিং আছে, 5310 model National Panasonic tape recorder, radio cassette player, radio cassette 100% running, একদম ফুল ফ্রেশ একটি মাল 5310, লেখাগুলো এখনও স্পষ্ট আছে। এভরিওয়ান, এই ঈদে আবারও আরেকটি সেট নিয়ে আসলাম, ন্যাশনাল প্যানাসনিক 5410 মডেলের tape recorder, radio cassette player, full fresh all running, full fresh cassette, radio 100% running আছে, একদম চকচকা একটি মাল, অল রানিং ফুল ফ্রেশ।
এ সময় জনগণের আকাঙ্ক্ষা পূরণে রাজনৈতিক দলগুলোকে জাতীয় স্বার্থে দলীয় এবং ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে ওঠার আহ্বান জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এগুলো 80-90 দশকের মাল, এখন এই ডিজিটাল যুগে পাওয়া যায় না। আমার কাছে বর্তমানে চার চারটি সেট আছে, যার যেটা লাগে অবশ্যই নিতে পারেন। সবগুলোই ফুল ফ্রেশ অল রানিং আছে, বিক্রি হয়ে গেলে পাবেন না।
এরপরেই স্মৃতিসৌধ খুলে দেওয়া হয় সাধারণের জন্য।
অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করুন।
শহীদদের প্রতি।